এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
নূর এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
কাপড়ের ময়লা নিয়ে ভাবনা আর না, আর না।
আপনাদের জন্য নূর এন্টারপ্রাইজ নিয়ে এলো সাদার চেয়েও সাদা S R power white synthetic detergent powder.
দুই KG S R power white synthetic detergent powder আমাদের কাছে পাচ্ছেন আকর্ষণীয় অফার মূল্যে মাত্র তিনশত বিশ টাকায়।
সাথে পাচ্ছেন বিশ লিটারের বড় একটি বোল একদম ফ্রি। অন্য কোথাও কিনতে যাবেন, আপনার কাছে দাম নেবে তিনশো আশি টাকা। আমরা কোম্পানির প্রচারের জন্য মূল্য নিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আমাদের কাছে আরও পাচ্ছেন এক KG S R power white synthetic detergent powder. আমাদের কাছে পাচ্ছেন আকর্ষণীয় অফার মূল্যে মাত্র একশত চল্লিশ টাকায়। সাথে পাচ্ছেন দুই লিটারের বড় একটি মগ একদমই ফ্রি। অন্য কোথাও কিনতে যাবেন, আপনার কাছে দাম নিবে একশত আশি টাকা। আমরা কোম্পানির প্রচারের জন্য মূল্য নিচ্ছি মাত্র একশত চল্লিশ টাকা, একশত চল্লিশ টাকা, একশত চল্লিশ টাকা।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে, নিয়ে যান সাদার চেয়েও সাদা S R power white synthetic detergent powder. সব ধরনের অর্ডারের জন্য যোগাযোগ করুন নূর এন্টারপ্রাইজ, মোবাইল নম্বর zero one three one zero zero three six one nine two.
তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান সাদার চেয়েও সাদা S R power white synthetic detergent powder. বড় ধরনের অর্ডারের জন্য যোগাযোগ করুন Noor enterprise, mobile number zero one three one zero zero three six one nine two. ধন্যবাদ।